আমাদের এই সুযোগটি রয়েছে একটা তৃতীয় রাজনৈতিক ধারা তুলে ধরা সেখানে একটি তৃতীয় রাজনৈতিক জোট বিএনপি যে আমাদের যেই অবস্থা আমরা দেখছি সেটার বাইরে যে করা সেটার সুযোগটা রয়েছে প্রায় চিন্তা করবো যে আমরা কোন দিকে গেলে দেশের জন্য ভালো হবে দেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য ভালো হবে আমাদের দলের জন্য কোনটা ভালো হবে এবং সার্বিকভাবে জনগণ কোনটা গ্রহণ করবে এখন দেখুন যেটি একটু আগে ভাই বলছিলেন যে জাতীয় সরকারের একটা কনসেপ্টের কথা উনি বলছিলেন এই জাতীয় সরকার কনসেপ্টটা আমরা মনে করি যে খুবই ভবিষ্যতে এটা যদি হয় এটা দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর একটা জিনিস হবে ক্ষতি কেন ক্ষতিকর হবে তার কারণ হচ্ছে যে আমরা মনে করি গণতন্ত্রে একটা কার্যকর এবং শক্তিশালী বিরোধী দল থাকা খুব প্রয়োজন এবং আওয়ামী লীগ যেটা করেছিল বেসিক্যালি আওয়ামী লীগ তার কোনো বিরোধী দল থাকতে দেয়নি আওয়ামী লীগ গৃহপালিত বিরোধী দল রেখেছিল যে কারণে আমরা দেখেছি যে দেশের গণতন্ত্রের কী অবস্থা সেটা আমরা সেই ফল এখনও আমরা ভোগ করছি তো আমরা মনে করি যে আপনার এমন আগামী নির্বাচনের পরে এমন একটা অবস্থা থাকা প্রয়োজন সেখানে সরকার দল থাকুক সেটা জোট হোক বা আলা একটা সিঙ্গল দল হোক কিন্তু তার পাশাপাশি একটা শক্তিশালী বিরোধী দল থাকা প্রয়োজন সংসদে যারা সরকার দলে সমালোচনা করবে এবং সমালোচনা করার মাধ্যমে এই সরকারকে রাইট ট্র্যাক রাখবে দেখুন আমরা দেখেছি ওই যে যদ্যপি আমার গুরুতে অধ্যাপক আব্দুর রাজ্জাকের কথা আমরা শুনেছি যে শেখ মুজিবুর রহমান তিনি স্টেটসম্যান হওয়ার সুযোগ হারিয়েছেন যেটা হয়তো ভারতে জওহরলাল নেহেরুরা হয়ে হতে পেরেছিলেন কারণ শেখ মুজিবুর রহমান কোনো বিরোধী দলের অস্তিত্ব রাখতে দিতে চাননি ওই একটি বিরোধী দল যেটি দাঁড়াতে চেষ্টা করছিল যেটার উপর প্রচুর পরিমাণে দমন নিষ্পেষণ চালানো হয়েছে এখন যদি আগামী সরকারে যদি সবাই মিলে একটা সরকার হয় তাহলে এই সরকারের সমালোচনা করা সরকারের ভুল ত্রুটি দেখার কেউ থাকবে না এবং সেটা আসলে নতুন করে আরেক ধরনের একটা এক দেশ বা এক সিস্টেম চালু করতে পারে বলে আমরা মনে করি সেই কারণে আমরা শুরু থেকে এই জাতীয় সরকার মানে ডেমোক্রেটিক্যালি ইলেকশন হওয়ার পরে জাতীয় সরকার হওয়ার প্রয়োজন নেই জাতীয় সরকার হলে ভালো হতো গত পাঁচ আগস্টের অভ্যুত্থানের পরে যেটা রাশেদ ভাইরাও যেটা আমরাও বলি যে বিএনপি যদি তখন এই জাতীয় সরকারের প্রস্তাবটা গ্রহণ করতো তাহলে ওভারঅল গত এক বছরে যে হতাশা আমাদেরকে কিছুটা গ্রাস করেছে সেটা হয়তো হতো না আর একটু স্ট্রং গভর্নমেন্ট থাকতো এই জায়গাটায় যদি বলি যে আপনারা বললেন আপনি বলছেন যে সব এটি নিয়ে এই যে আপনি বলছেন যে সরকারের সমালোচনা করার সুযোগ থাকবে না সেটি নিয়ে আমি বাবুল ভাইকে প্রশ্ন করবো এবং রাশেদ ভাইকে তো অলরেডি প্রশ্ন করে রেখেছি আপনাকে যদি বলি আপনারা বলছেন যে আপনাদের সকল রাস্তাই খোলা আছে আপনার সকল রাস্তা খোলা আছে আপনাদের জন্য প্রথমে একবার জনগণ হয়তো কেউ কেউ হয়তো মনে করেছিল যে জামাতের সাথে আপনাদের জোট হতে পারে কিন্তু জামাতকে আপনারা সুচিন্তিত রাজনৈতিক প্রতারক সর্বশেষ বলেছেন সেক্ষেত্রে এই প্রতারণার দায় নিতে হবে জামাতের সাথে গেলে আপনারা যদি বিএনপির সাথে যান বিএনপিকে আপনারা চাঁদাবাজ এই গত দেড় এক বছর ধরে এই সব কিভাবে আমাদের তো আরেকটা অপশন খোলা আছে সেটা হচ্ছে যে বিএনপি এবং জামাতের বাইরে যে আহ যারা অন্যান্য দলগুলো রয়েছে আহ যদি রাশেদ ভাই রাজি হন রাশেদ ভাইরাও জোটে আসতে পারেন তো এরকম যারা তৃতীয় একটি জোটে আসবেন না যারা রাশেদ ভাইদের জোটে আপনারা যাবেন এই প্রশ্নগুলো হচ্ছে এমন প্রশ্ন যে প্রশ্ন হচ্ছে আপনি চাইলে রাশেদ ভাই আমার মধ্যে একটু খুনছুটি লাগিয়ে দেওয়া একটু খুচি লাগিয়ে দাও উনি আর আমি দুই দুই পা দুইজন দিক থেকে এগুলি একটা জোট হবে এখন এখন এই আলাপ যদি যে এটাকে ভাই কি না মানে এই এই আলোচনাটা আসলে কোনো আমার একটা লম্বা সময় ধরে আন্দোলন করে আসছে রাজনৈতিক একটা পরিবার রাশেদ ভাইদের নিবন্ধন আছে আপনাদের এখন নিবন্ধন ভাইদের মার্কা আছে আপনাদের এখনো কোনো মার্কা নাই আপনি ওই আলাপে যেহেতু ঢুকছেন এখন শুনেন এই রাশেদ ভাইদের নিবন্ধন আছে এনসিপি নিবন্ধন নাই কিন্তু এখন আপনি যদি বলেন যে

প্রতিবাদ আন্দোলন করেছি ওনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কারণ জোট যখন করবো বিএনপি যদি তোমরা ছোট ছোট দলগুলো আসো আমাদের সাথে ওইটা বললে ওইটা রাশেদ ভাইরও ওই জোটে যাওয়া একটু আগে উনি ওইটাই বোঝালেন যে ছোট বলে অবজ্ঞ করার কিছু না আর বয়স বলেও অবজ্ঞা মানে বয়সের হিসাব করলে তো ইসলামী বাংলাদেশের সবচেয়ে সিনিয়র পলিটিক্যাল পার্টি তো যাই হোক মূল বিষয় যেটি হচ্ছে যে আমাদের এই সুযোগটি রয়েছে একটা তৃতীয় রাজনৈতিক ধারা তুলে ধরা সেখানে আহ একটি তৃতীয় রাজনৈতিক জোট বিএনপি যে আমাদের যেই অবস্থা আমরা দেখছি সেটার বাইরে যে করা সেটার সুযোগটা রয়েছে এর বাইরে এখন আমাদের দলীয় কিছু বিষয় দেখতে হবে সেটা হচ্ছে যে কারা এমন রাজনীতি করছে কোন আদর্শের রাজনীতি করছে সেটা ভবিষ্যৎ বাংলাদেশকে কোন দিকে নিয়ে যাবে সেটা একটা দেখার বিষয় রয়েছে আহ জুলাইয়ের যে আকাঙ্ক্ষাগুলো রয়েছে এখন ধরুন হতে পারে যেমন আমরা এখন দেখি বিএনপি এবং জামাত একেবারে মোটামুটি মুখোমুখি অবস্থান তারা দুই দল দুই দলের একেবারে কাটা চাচাচোলা সমালোচনা করতে কিন্তু তারা বিশ বছরের বেশি জোট জোটে ছিলেন দুই দল প্র্যাকটিক্যালি কিছু চিন্তা করেছিল যে তাদের কিছু বেনিফিট আছে এখন আমরা যদি এইটা বিবেচনায় আনি যে জুলাইয়ের যে সংস্কারগুলো রাষ্ট্রকাঠামোর আমূল সংস্কার করার আমরা যে প্রয়োজনীয়তা বোধ করছি সেটা এনশিওর আমরা কীভাবে করবো সেটা কি আমরা আসলে কোনো দলের সাথে যেয়ে সেটা বিএনপি জামাতের আমাদের সাথে যেয়ে হবে নাকি আমরা তৃতীয় একটা ফোর্স হিসেবে থাকলে বেটার হবে এটা একটা আলোচনার জায়গা থাকবে আরেকটা জায়গা থাকবে ধরুন মানে সেটা একটা বিবেচনার বিষয় হচ্ছে যে আপনি সংসদে যেয়ে বা সংসদে বড় সংখ্যক আসন নিয়ে যেয়ে আপনি দেশের পুনর্গঠনে বেশি ভূমিকা রাখতে পারবেন আর আপনি আপনি বাইরে থেকে একটা বিরোধী দল সেটা সংসদের ভিতরে ছোট অবস্থা নিয়ে ছোট সংখ্যক নিয়ে অথবা বাইরে সংসদের বাইরে রাজপথে অবস্থান নিয়ে কোন ক্ষেত্রে আপনি দেশের পুনর্গঠনে বেটার অবস্থান নিতে পারবেন এইগুলো আপনাদের বিচার বিবেচনায় থাকবে বিচার বিবেচনা করে আমাদের জন্য যেটা দল এবং দেশের জন্য